রাস্তার হাত বেশি ভালো না, তাই সবাই এখন এখান কাছে বেড়া দিছে, বেড়া দিয়ে ঠিক করছে না, আবার জনসাধারণ খুলে দিছে।
তো মানে এতদিন বন্ধ ছিল সংস্কারের জন্য, কিন্তু সংস্কার না হয়ে আবার খুলে দিছে।
হুম, আবার খোলা দিছে।
তো এই যে চলাচল উপযোগী ছিল না বলে বন্ধ করছে, এখন যে আবার যে চলাচল করে তারা কোনো বিপজ্জনক হতে পারে কিনা?
দুজন খুললে কি হইব আর জনসাধারণ চলার লাগে এটা খুলতে হবে, তাহলে খুলে দিছে।
তো মাস
এটা তো সরকার জানে কি সরকার নগর পঞ্চায়েত তা করতে পারে, এটা করছে না।
কি চান আপনারা?
আমরা চাই সুস্থ ভালোভাবে গরম।
আসলে সংস্কার হয়নি, তারপরে খোলা দেওয়া হয়েছে। আমরা তো যতটুকু দেখছি দীর্ঘ এক মাস যাবৎ আগে যে যেরকম ছিল সেরকমই দেখছি। আর আপনারাও দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গর্ত, অনেক ব্যারিকেড দিয়ে বাদ করা হয়েছিল। আজকে দেখছি ব্যারিকেড খোলা খোলা হয়েছে, আমরা তো চলাচল করতেই পারছি, বাট একটু ঝুঁকিপূর্ণ দেখা যাচ্ছে। আমি মনে করি যে ত্রিপুরা সরকারের কাছে আমি আমরা আবেদন, যারা স্থানীয় আছে আমরা আবেদন অতি দ্রুত যাতে এটা কাজটা সেরে দেওয়া হয়। আসলে ডেভেলপ এ ব্রিজে এক মাস যাবত আগে যেরকম ছিল সেরকমই দেখা যাচ্ছে। আমরা মনে করি স্থানীয় পক্ষ থেকে আমরা আবেদন নগর পঞ্চায়েতে বা যারা ত্রিপুরা সরকার আছে তাদের কাছে আমরা আবেদন যাতে অতি দ্রুত এটা মেরামত করা দেওয়া হয়, নাহলে আমরা ঝুঁকিপূর্ণ পড়তে পারি, যে কোনো মুহূর্তে এটা ছিঁড়ে নিচে পড়ে যেতে পারি, আমরা এই অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টের কবলে পড়তে পারি।
এখানে তো অনেকগুলো।
আমরা এটাই আবেদন যাতে অতি দ্রুত এটা যারা তাড়াতাড়ি যাতে এটা ডেভেলপ করা হয়।